Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে চলে এসেছি আরও আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে রেডি হয়ে গিয়েছি এবং কোথায় যাচ্ছি সেটা বলে দিই। আমি এখন আছি মাসিদের বাড়িতে ইউপিতে। তো আজ আপনাদেরকে দেখাবো ইউপিতে অবস্থিত এক মন্দির। মন্দিরটার নাম হচ্ছে নিম কারোরি বাবার মন্দির। সেই মন্দিরে গিয়ে কেউ যদি তার নিজের ইচ্ছা প্রকাশ করে বাবার সামনে, তাহলে সেই ইচ্ছা পূরণ হয় বলে জানানো গিয়েছে। আর এই মন্দিরে পয়সা চিপকে দেওয়ালে তার মনের মনস্কামনা পূর্ণ করার চেষ্টা করে। সকল ভক্তগণ দূর দূরান্ত থেকে আসে এবং এই বাবার মন্দির দর্শন করে। তো আজকে আমরাও বেরিয়ে গিয়েছি যে সেই বাবার মন্দির দর্শন করব এবং নিজের মনের ইচ্ছা আশা। তো গাইস, ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি বাবার মন্দিরের কাছে এবং বাবার পায়ে অর্পণ করার জন্য ফুল ভোগ নিয়ে নিয়েছি। তো গাইস, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সেই বিখ্যাত মন্দির যেখানে সকল মানুষ আসে নিজের মনস্কামনা পূরণ করার জন্য। তো গাইস, যতটা পেরেছি ভিডিও করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। এখানে দেখো আমাদের রাম সীতা এবং আরও ভগবানের সব মূর্তি রয়েছে। আমি যতটা পারবো আমাদের ভগবানের মূর্তি তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। তো এটাই হচ্ছে সেই নিম করোরি বাবা। এই ফটোটা দেখলে দেওয়ালে লাগানো রয়েছে, এইটাই হচ্ছে সেই বাবা যার জন্য এই মন্দিরটা বিখ্যাত এবং শত শত মানুষ ভিড় করে সেই বাবার দর্শন নেওয়ার জন্য। আর এটা হচ্ছে এখানকার পুরোহিত যে এই বাবার মন্দিরে পুজো পালন করে থাকে আর সকলকে ফুল ফল দান করছিল এইখানে। তো এইখানে এসে আমার খুবই ভালো লাগেছে। আমি আমার মনস্কামনা আমার বাবাকে বলেছি। তো দেখা যাক আমাদের মনস্কামনা পূর্ণ হয় কি না। যদি পূর্ণ হয় তবে আমি আবারও আসব এই মন্দিরে এবং পুজো দিয়ে যাব বলে প্রতিশ্রুতি দিয়েছি আমাদের ভগবানকে। তো দেখা যাক কি হয়। তো গাইস, এই বাবার এক অলৌকিক কাহিনী রয়েছে, তো সেটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো গাইস, একবার কি হয়েছিল, এই বাবা ট্রেনে যাত্রা করছিল, তখন ট্রেনের যে টিটি হয়, টিকিট চেক করে, সে এসেছিল তার কাছে টিকিট চেক করতে। কিন্তু সেই বাবার কাছে তো কোনো টিকিট ছিল না, সে হনুমানজির ফটো দেখিয়েছিল। তখন সেই টিটিওয়ালা তাকে অপমান করে ট্রেন থেকে নামিয়ে দেয়।
আর সেই সময় সেই বাবা আমাদের অনেকটা দুঃখ পেয়েছিল তার কথাবার্তায়। সেই তখন সেই ট্রেন থেকে নেমে গিয়ে চলে যায়। তখন সেই ট্রেনটি আর চলে না। অনেকবার কিন্তু চালার চেষ্টা করে, কিন্তু ট্রেনটা চলে না। তখন ট্রেনের কর্মীরা বুঝতে পারে যে এই বাবা কোনো সাধারণ বাবা নয়, এক অলৌকিক শক্তির অধিকারী এই বাবা। তখন তাকে ডেকে এনে তার কাছে ক্ষমা চায় ট্রেনের সমস্ত কর্মীরা এবং তাকে আবার ট্রেনে যাত্রা করার সুযোগ করে দেওয়া হয়। তারপর থেকেই সেই বাবা বিখ্যাত হয়ে যায় এবং তার অলৌকিক শক্তি প্রচার হয়ে যায়। তো গাইস, এই বাবার কাহিনী এবং মন্দির আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।